মঞ্চে DURGAPADA MASANTA স্টার্ট।
গান্ধীজি বলেছিলেন শিক্ষা হবে সার্বজনীন, শিক্ষা কখনো অর্থের বিনিময়ে কেনা যাবে না। যেমন বৃষ্টির ফোঁটা বা সূর্যের কিরণ ধনী দরিদ্র সমস্ত মানুষের মধ্যে সমানভাবে বর্ষিত হয়, শিক্ষা হবে সহজলভ্য। নমস্কার মাননীয় বিচারক মহোদয় এবং আমার তার্কিক বন্ধুরা, সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আজকের যে প্রস্তাব, সেই প্রস্তাবের বিপক্ষে আমার যুক্তিগ্রাহ্য অভিমত প্রদান করছি এবং বিতর্কের নিয়ম অনুসারে বিরোধী বন্ধুদের সমস্ত যুক্তি খণ্ডন করছি। Your honour, আমি সমঝে দিতে চাই আমার বিরোধী বন্ধুদের, এনার বোধহয় বিষয়টি ভালো করে পড়ে আসেননি। আমাদের ভারতবর্ষ একটি জনকল্যাণকর রাষ্ট্র। যে কোনো জনকল্যাণকর রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো আপনার দেশের একজন নাগরিকও যেন, একজন শিক্ষার্থী যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, একজন নাগরিক যেন তার ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়, একজন নাগরিক যেন না খেতে পেয়ে মারা না যায়। মনে রাখবেন, যদি পাহাড়ে 5 জন ভোটার থাকে, 8 জন ভোট কর্মী যায়, কারণ জনকল্যাণকর রাষ্ট্রের লক্ষ্য হচ্ছে একজনও যাতে বঞ্চিত না হয়। এখান থেকে আপনি দীঘা যাবেন, যদি সেখানে রেলপথ পাততে হয়, দিনে যদি 5টা প্যাসেঞ্জারও হয়, সরকারকে রেলপথ পাততে হবে। জনকল্যাণকর রাষ্ট্রের এটাই বৈশিষ্ট্য। অনেকে বলেছেন এখানে বেসরকারি স্কুল আছে। হ্যাঁ, এখানে বেসরকারি স্কুল আছে। আপনি যদি মনে করেন আপনার স্বাস্থ্য মানে দেহের সমস্ত রক্ত মাথায় এসে গেলে সেটাই স্বাস্থ্য, তা নয়। কিন্তু স্বাস্থ্য বলতে বোঝায় সর্বাঙ্গীন বিকাশ। এই ভারতের উদাহরণ দিলেন, অন্যান্য ক্ষেত্রে উদাহরণ দিলেন। আপনি চলে যান জঙ্গলমহলে, আপনি চলে যান ঝাড়খণ্ডে, সেখানকার মানুষ যেখানে পাতা খেয়ে বাঁচছে তার কথাটা কে ভাববে? আপনি শুধু স্বাস্থ্যটা মানে ওই যে মুখমণ্ডলের রক্ত। মনে রাখবেন, ভারতবর্ষ একটা সাংবিধানিক দেশ, এখানে গণতন্ত্র আছে। সংবিধানের 21 ক কে 62তম সংবিধান সংশোধনে ইনক্লুড করা হয়েছে। সেখানে বলা হয়েছে আপনি বাধ্য, রাষ্ট্র বাধ্য যে শিক্ষা হবে অবৈতনিক, শিক্ষা হবে সার্বজনীন। লালা লাজপত রায় বলেছে বেসরকারি সংস্থা এবং বেসরকারি উদ্যোগে কোনো শিক্ষা স্বয়ং সম্পূর্ণ হয় না। যদি শিক্ষাকে আপনি বেসরকারিকরণ করেন তাহলে কি দেখা দেবে? বৈষম্য দেখা দেবে। কারণ এক শ্রেণীর মানুষ শিক্ষা লাভ করবে, সেটা কত? 10 থেকে 15 বা 20%, আর মানুষ, বেশিরভাগ মানুষ অন্ধকারে ডুবে যাবে। Your honour অনেক উদাহরণ দিয়েছে, বোধহয় ভুলে গেছেন দেবদত্তা মাঝি, সেই পূর্ব বর্ধমানে কাটোয়ার মেয়েটি কিন্তু ওই গ্রামেরই ছিল। 2023 সালে মাধ্যমিকে 700-র মধ্যে 697 পেয়েছিল, আর ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মধ্যে র্যাঙ্ক করেছিল 1 নম্বর। 24 জন যে 100 পার্সেন্টাইলের মধ্যে সে ছিল একজন। আপনি বোধহয় ভুলে গেছেন মালতী মুর্মুর কথা, ভাইরাল হয়ে গেছে, সেই মেয়েটি কিভাবে ছাত্রদের পড়াশোনা করাচ্ছে। বোধহয় ভুলে গেছেন তনুশ্রী দাসের কথা, কুচলাচটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। সেটা বেশ সরকারি স্কুল ছিল, যখন তিনি সেখানে প্রবেশ করেছিলেন মাত্র 25 জন ছাত্র, চটে বসতে হতো। এখন তার ব্যক্তিগত উদ্যোগে সেই সরকারি স্কুলে এখন প্রত্যেকটা স্মার্ট রুম, আপনি গেলে দেখতে পাবেন প্রত্যেকটা টিএলএম এ ভরতে গেছে। আরে আপনার মাথা যন্ত্রণা হয়েছে বলে আপনি মাথাটা কেটে দেবেন না ওষুধ খাবেন? আপনি বলছেন দুর্নীতি হয়েছে, শিক্ষক নেই, আপনারা কি বলছেন, কোর্ট কি বলছেন, বেসরকারি করে দাও। অর্থাৎ আপনি অ্যাক্সিডেন্ট করছেন বলে কি গাড়ি চলা বন্ধ করবেন, না অ্যাক্সিডেন্ট বন্ধ হয় তার ব্যবস্থা করবেন? দুর্নীতি হচ্ছে বলে আপনি কি সবকে বেসরকারি করে দেবেন? দেখুন, বিতর্কের প্রত্যেকটা শব্দের একটা মানে আছে। এখানে বলা হচ্ছে সর্বাংশে বেসরকারিকরণ হওয়া উচিত। এখানেই তো আপত্তি, কেন হবে? আমাদের দেশের যে একটা আদর্শ আছে, আমাদের দেশের যে একটা ঐতিহ্য আছে, সেটা প্রতিফলিত হয় সিলেবাসে, সেই জন্য শিক্ষানীতি তৈরি হয়। কিন্তু যখনই বেসরকারিকরণ হয়ে যাবে, তখন এই যে আমাদের আদর্শ, আমাদের মূল্যবোধ, আমাদের ঐক্য, সেটা ভেঙে যাবে, আপনি ধরে রাখতে পারবেন না। দেশের ঐক্যই যদি বিনষ্ট হয়ে যায়, তাহলে কিভাবে আপনি শিক্ষাকে সার্বজনীন করে তুলবেন? সুতরাং শিক্ষার মতো বিষয় কখনোই বেসরকারিকরণ হওয়া উচিত নয়, বরং যে ত্রুটি বিচ্যুতি আছে সেটাতে আঘাত করুন এবং শিক্ষাকে সরকারিকরণ করুন। কারণ যে ছেলেটা পিঁপড়ে খেয়ে স্কুলে যায়, যার মা এখনো পাতা তুলে সংসার জীবনযাপন করে, তার পক্ষে কোনো মতেই সম্ভব নয় মাসে 5,000 7,000 টাকা ফিস দিয়ে ওই অ্যালেনের মতো ভর্তি হতে পারবে। আপনারা বেসরকারি কথা বলি, আজকে 7 জন বিপক্ষে, 2 জন পক্ষে, সুতরাং সভা কোনো মতেই এই মতকে সমর্থন করছে না, অন্তত গাণিতিক বিচারে। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। দুর্গা।